আচ্ছা, আপনারা কি জানেন যে এক শ্রেণীর মানুষ বলে থাকে যে রাধারানী হচ্ছে কাল্পনিক, আবার এক শ্রেণীর মানুষ রাধারানীকে বিশ্বাস করে থাকে, তাদের রাধারানীর ওপর আস্থা রয়েছে। আচ্ছা, আমরা যে কথাগুলি শুনতে পাই যে রাধারানী নাকি কাল্পনিক, তাকে নাকি মুঘল সময়ে বিভিন্ন শাস্ত্রতে অ্যাড করা হয়েছে, কিংবা চৈতন্য মহাপ্রভু, এই চৈতন্য মহাপ্রভুই নাকি রাধারানীর নামটি বঙ্গদেশে প্রথম এনেছিল বলে আমাদের সবার কাছে এটি প্রচারিত হয়েছে। কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, স্বয়ং রাধা কৃষ্ণ সহিত মূর্তি মুঘল সাম্রাজ্যেরও আগে কিংবা চৈতন্য মহাপ্রভুরও পূর্বে পাওয়া যায়। নমস্কার, আজকের এই ভিডিওতে আপনাদেরকে রাধারানীর পুরাতাত্ত্বিক প্রমাণ দেব, ঐতিহাসিক এবং পুরাতাত্ত্বিক সহ রাধারানীর যে প্রমাণ পাওয়া যায় সেই প্রমাণটি একটি আপনাদের সঙ্গে আজকের শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো আমরা যেটা সমাজে শুনতে পাই যে সমাজে আমাদের ধর্ম সম্পর্কে একটি আমরা দেখতে পাই এক শ্রেণীর মানুষ রয়েছে, তারা কি করে যে আমাদের যে পুরনো সংস্কৃতি রয়েছে, পুরনো ঐতিহাসিক তত্ত্ব রয়েছে এবং প্রত্নতাত্ত্বিক যে গঠনমূলক যে সমাজ রয়েছে, সেই গঠনমূলক সমাজ থেকে সরে গিয়ে কেবল গ্রন্থে যা লেখা আছে সেইগুলিকেই মান্যতা দিয়ে থাকে। আচ্ছা, যদি গ্রন্থকে তারা মান্যতা দিয়ে থাকে তাহলে আমরা রাধারানীকে গ্রন্থ থেকেও প্রমাণ করতে পারবো এবং গ্রন্থে রাধারানীর যে উল্লেখ রয়েছে সেই প্রমাণ আপনাদেরকে দেখাতে পারবো। তখন তো তারা মান্য করবে না, এবং তারা যখন মান্য করবে না তখন আমরা কি করতে পারি? একমাত্র হিস্টোরিক্যাল এবং ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক পুরাতাত্ত্বিক প্রমাণই হচ্ছে একমাত্র সেই প্রমাণ। আমাদের মধ্যে প্রমাণ আছে কি? প্রত্যক্ষ প্রমাণ, অনুমান প্রমাণ, শব্দ প্রমাণ। আমরা ইতিহাসকে যখন প্রেজেন্ট করি তখন সেটা আনুমানিক হলেও সেটাও প্রমাণ, ঠিক আছে? তাই আনুমানিক হলেও সেটা প্রমাণ। তাই এই প্রমাণ থেকে আপনারা পিছনে সরতে পারবেন না। সেই জন্যই আজকের রাধারানীর পুরাতাত্ত্বিক প্রমাণ আমরা দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। এই দেখুন, এই যে অভিলেখটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি অভিলেখ। এই অভিলেখটি পাওয়া গিয়েছিল মন্দর যোধপুর থেকে। মন্দরের যোধপুর থেকে এই অভিলেখটি পাওয়া যায়। এই অভিলেখের লেখের মধ্যে কি লেখা আছে আপনারা একটু লক্ষ্য করুন। এখানে লেখা আছে গোপী গির গোকুল সুতবা রাধিকায়া। আসলে এই অভিলেখটি যদি হিন্দি ভার্সন করা যায় তাহলে এটি হচ্ছে লেখা রয়েছে যে গোপী গির গোকুল। গোপী কাকে বলা হয়? আপনারা জানেন শ্রেষ্ঠ গোপী বলতে রাধারানীকে বোঝায়। গির গোকুল, গোকুল হচ্ছে সেই গোকুল, শ্রীকৃষ্ণ সেই গোকুল, সেই গোকুলের কথা বলা হয়েছে। সুতবা রাধিকায়া, রাধিকা, এখানে রাধিকার নাম কিন্তু এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে রাধা রানীর উল্লেখ কিন্তু রয়েছে। এবং এই অভিলেখটি কত পুরনো জানেন আপনারা? এই অভিলেখটি পুরনো হচ্ছে 8 থেকে নবম শতাব্দী, অর্থাৎ খ্রিস্টপূর্ব, একদম যীশুখ্রিস্টের জন্মের পূর্বে 8 থেকে নবম শতাব্দীর মধ্যে কিন্তু এই অভিলেখটি যোধপুর থেকে প্রাপ্ত হয়েছে এই অভিলেখ। তাহলে আপনারা দেখতে পেলেন যে এই অভিলেখের মাধ্যমে, অর্থাৎ ঐতিহাসিক পুরাতাত্ত্বিক প্রমাণের মাধ্যমে একেবারে মুঘলের থেকেও আগে এবং মুঘল সাম্রাজ্যের আগে এবং চৈতন্যদেবের আগেও এই অভিলেখটি আমরা প্রাপ্ত করেছি। অর্থাৎ এই অভিলেখের মাধ্যমে এটা প্রমাণিত হচ্ছে যে রাধারানীর নাম মুঘল সমাজে, মুঘল সাম্রাজ্য থেকে আনা হয়নি, কিংবা চৈতন্য মহাপ্রভুই কেবলমাত্র বঙ্গদেশে রাধারানীর নাম আনেননি। বঙ্গদেশে রাধারানীর নাম আনার পূর্বেও রাধারানী ছিল, তার ঐতিহাসিক প্রমাণ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে। তাই রাধারানীকে যারা কাল্পনিক বলছেন, যারা এ করছেন যে সমাজে রাধারানীর কোনো অস্তিত্ব নেই, না, সমাজে রাধারানীর অস্তিত্ব আছে, তার অনুমান প্রমাণের মাধ্যমে তার অস্তিত্ব আছে। অর্থাৎ এর থেকে আমরা জানতে পারি যে রাধারানীর নামে কৃষ্ণের সহিত কেউ ছিল এবং গ্রন্থের মধ্যে সেটা তো আমরা প্রমাণ পেয়ে যাই এবং ঐতিহাসিকভাবেও আজকে আমরা আপনাদেরকে প্রমাণ দিলাম। অর্থাৎ ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। নমস্কার, ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।